আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আমরা ওই যে ছোট একটা তাবিয়াকে দেখতে দাও, ওই দেখেন তাবিয়া, এদিকে এসে মাঝখান দেখো, তাবিয়া মুখটা দেখো, ওই দেখেন তাবিয়া ঘুমাইতেছে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল।
চলেন কে কি করে দেখি। হ্যাঁ, বাচ্চাটা এখনো ঘুমায়, ঘুমাক। তো আমরা
আমের টেবিল বানাই লাগছে,
কি করবো, এই যে এই যে আম দেখেন, সকালবেলা পরে আমি তো অনেক সকালে উঠি, আম কুড়ায় নিয়ে আসি, আমি জুস বানাবো একটু পরে দেখি। আমার আরেক আমার ছেলেটা কি করে একটু চলেন দেখি কে কি করতেছে সকালবেলা করে, সেটা দেখতে বাইরে হয়েছি। হ্যাঁ, এই যে দেখেন
দেখতে বাইরে আমরা বাইরে ছিলাম।
ভিজিটে ভিজিটে বাইরে হয়েছি আমরা। এই যে আমার ছেলে অঙ্ক করতেছে।
কারণ এটা কে রাইনা দিতে তাহলে পেটারস
হ্যাঁ, গিফট পাইছি।
কে
তলা শেষ করে আমরা দুজন এখন যাচ্ছি হলো নিচতলায়। গাড়ি বাইক করে তো গাড়িটা বড়, বৃষ্টি বাদল হচ্ছে না, কোন জায়গায় রাখবো দেখি, তারপর এক সাইড করে রাখি। কি
মাছ কি ভিজাইছে?
না, ভেজালে ভেজে যাবেনি, ভেজা।
খালা হলো সকালে ইয়ে রুটি বানায়, ইয়ে বানাইতো, অন্য কিছু রান্না করতো, কারণ মেলা মানুষ না, রুটি বানাইতে গেলে কষ্ট হয়।
রুটি বাচ্চা এনে দিত।
হ্যাঁ, ভাত রান্না করতে।
আটা সিদ্ধ হয়ে গেছে।
হুম, তো এই যে ভাজি, সকালে রুটি আর ভাজি।
আমি বানানা দিয়েছে, কিসব সেকিলে হয়ে যাবে।
গুড, এই তো ভালো ডিসিশন নিছো।
হ্যাঁ
হ্যাঁ, একজন বানাক একজন সেকলে তাড়াতাড়ি হয়ে যাবেন।
হ্যাঁ, বানা বানা দিচ্ছি, সেকিলি।
হ্যাঁ, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, মাছ ভিজালে মাছ ভিজে যেমন চট করে।
সকালে নাস্তাই হলো না, আগে দুপুরের খাবার চিন্তা শুরু হয়ে গেছে তোমাদের।
হ্যাঁ, এই এখন সাইডে করবো।
এদিক প্যাট চুচু করতেছে। হুম,
অত ভাজি দিতে সময় লাগে না বাবা।
কাম কি আর মুখ দিয়ে করলে হয়।
আমার ফোনটা নিয়ে আসি।
ওই যে তোমার মোবাইল। এখানেও একটা জিনিস আছে, দেখবা, এখানেও একটা জিনিস, এখানেও একটা জিনিস আছে,
আছে তো কে
এখানেও আম আছে। মানে সব জায়গায় এবার আম হইলো, খাওয়া হইলো, আর সবাই ঘুমাইতেছে ওইদিকে, ঘুমাক। তো এই যে আগামীকালকে মেয়ে আসবে, নাতি আসবে, তো নাতির নানি, নাতির আপু, সরি নানি না, নাতির আপু, বড় আপু নাতির।
कौन है आप?
হ্যাঁ,
कौन है आप?
হাম নাতি কা নানা হুঁ। হুম, তো নাতির হলো বড় আপু সব গুছগাছ করতেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে।
फिर भी কেসটা কোনো ময়লা রাখতে চাইতেছে না ঘরে।
হুম, দেখেন কি অবস্থা। এগুলা কার চুরি, তোমার না তানজিলার?
মা জিগা মিলে।
তোমারও আছে, তানজিলারও আছে না, দুজনারই।
হুম
দেখেন চুরির অভাব নাই। আর এটা বোম না, ওই যে ওই বোমটা না, এই যে রেখা দিও, ড্যাম হয়ে যায়।
হুম
যে অবস্থা হয়েছিল তাই না ওই অনুষ্ঠানে।
একটা সময় কত চুরি পড়ছি দেখছি।
ভাবি জীবন মানুষের কি না,
কই দেখি
থ্রি পিস পরলে যে সব আমার চুড়ি। কত কত এই চুড়িটা গিফট পাইছিলাম, এটা অনলাইন চুড়িটা এখন অনেক সুন্দর।
কোনটা গিফট পেয়েছিল এটা? হুম, কালার এখনো রয়ে গেছে, কিন্তু এটা গোল্ডের কালার ছিল না বলো?
ওই যে কি যেন কয় তোমার পরিচিত কলোনিতে থাকতে কাপড়,
তো যাই হোক, পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে এদিকে।
এগুলো সব আমার কেনা। এই চুড়ি অনেক আগে কেনা, তালতলা মার্কেট থেকে,
হুম, কত সুন্দর, মেলা আগে।
কত আগের কেনা বুঝেন।
এটা কি সেই দেবদাস চুড়ি নাকি?
হ্যাঁ, সেই বিশ বছর আগের চুড়ি,
দেবদাসের চুড়ি না?
পারুল দেবদাসের চুড়ি কিনছে,
হুম, পারো দেবদাস। আমি দেখাই বুঝছি যেটা দেবদাসের চুড়ি, কারণ আপনাদের ভাবের হলো এসব পছন্দ ছিল, যখন যেটা আসতো মার্কেটে তখন সেটা নিত।
দেখছেন? হ্যাঁ, এগুলো এটারও সতেরো আঠারো বছর হয়ে গেছে এসব চুড়ি।
কিন্তু যাই হোক, এগুলা গুছাইতেছে আর বিভিন্ন স্মৃতি সে ই করতেছে, আওড়াইতেছে। আর এই যে পাখি বেবি কোলে। ভাবি নাস্তা করছেন?
দেখেন ভাবি আমার হাত কত কিছু, দেখেন এখন এখন কত বড়, এখন তো মনে করেন চাঙ্গাই,
হ্যাঁ স্বাভাবিক, তখন তুমি ছিলা পঁয়তাল্লিশ কেজি, এখন তুমি হইছো আশি কেজি। তে তোমার চেঞ্জ হবে না?
দেখছেন কত চুড়ি।
বলছি নাস্তা করছেন?
না, গুছাইতেছি, ঘর গুছাইতেছি না।
নাস্তা করবেন না? আমি তো দেই আপনি বয়ে রইছেন। এস ভাবি কেমনে কইলো এস? হ্যাঁ আপনি বয়ে রইছেন না, আপনি বয়ে বয়ে গুছাইতেছেন।
আগে ওগুলা গুছাই রাখতেছি, পরে এগুলা বের
ও আমি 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 পরে চলে আসছি না?
ভাবি চাইলে জানেন আপনি সবচেয়ে ভালো ভালো যেগুলো এগুলো নিতে পারেন, নিয়ে ফ্যাশন করতে পারেন, করে করে হালাই দিবেন।
আচ্ছা, ওটি রাখেন আগে,
আগে আগে কাম করো, তোমার ভাবি হইলো আগে কইতাছে যে এটি রাহেন, এটি নিয়ে যাইবো তো পরে, না এটি গুছাইলন।
আগে তাড়াতাড়ি।
এটা তো বডি গুলো হয়
হুম হুম, তোর আপুর এটা, তোর আপুর।
বিয়ের সময় আমার সব তানজিলা,
এই যে দেখেন মেয়ের বিয়ের ছবিগুলো ই করছিল, কিন্তু এগুলো আসলে বাদায় বাদায় রাখতে পারে।
এই যেগুলো তানজিলা,
এই যে মেয়ের বিয়ের এটা একটা, তারপরে এই যে দেখেন তানলে সহ, এটা হলুদের।
এটা আমার ওই যে ওটার মধ্যে সাজাই দিবেন। হ্যাঁ, এটা হলো আপনারটা।
তারপর হলো এটা হলো নিশি আর আপনাদের ভাবি, ওই যে
জাদু দিয়ে
আমি মোটামুটি আধা
বিদায়ের সময় মনে হয় নাকি যেন কান্না করতেছে আপনাদের ভাবি।
হ্যাঁ, আগে রাখেন, দোকান
হ্যাঁ
এখন আমার একটা
এগুলা রেখে দেন।
এই যে সাকিব।
পুরানো দেখেন ইয়ে আছে, অন্য অন্য আছে, দিয়া দেন গুছাই দিই।
হ্যাঁ তারপর এটা হলো যে আমরা রং খেললাম ছাদে, হ্যাঁ রং মেয়ে করতেছে।
না কিছু নাপি সেল দিলে না ওটা গন্ধ, জামা দিলে না বড় জামা হলে গন্ধ।
এটা হলো বউ ভাতে সাকিবদের বাড়িতে। হ্যাঁ জিনিস মাছ নষ্ট হয়ে যাবে, এগুলো লেমিনেটিং করে রাখলে ভালো থাকবে। ওকে, বেবি কান্না করতেছে, আমি দেখি এটা নাস্তার কি ব্যবস্থা, নাস্তার ব্যবস্থা করি। আর এরা কাজ করতেছে, কাজ করুক। তো
এই কয়
খালার ভাবি হলো মার রুমে, খালা হলো মার গল্প করতেছ
হ্যাঁ আমার কথাই করছি।
যে মা কি করে প্রতিদিন সকালে উঠে,
হ সকালে উঠি ঘুম আসে থাকে, আমি এসে বেল দিই তখন ওঠে, মেলা আগে ওঠে উঠি
মা নামাজ পড়ে আবার শয় তো,
আবার শয়, তাই পারলে আসুক তারপর আবার দরজা খুলবো না। তারপর দরজা খুলে দিলে আসলাম, দরজা খুলে দিলি উঠলি উঠি মুখ ধুলে ধুয়ে পানি দিল, দিয়ে ওষুধ খাইলি, ওষুধ খাই চা দিলি, চা দিয়ে তাই রুটি আসা মুখ জায়গায় রুটি আর বিস্কুট বেশি খাইতাম না, রুটি বেশি খাই,
মানে ওই রাত্রেবেলা মা রুটি খাইতো তো ওই রুটি রাইখা দিত। হ্যাঁ ওই
ওই রুটি রেখে দিত।
রাতেরটা রাখা দিত।
হ্যাঁ হ্যাঁ ওই
তারপর একসাথে আমি খেলাম, আপা খাইলি, খায়ে রুটি বানাই, আর বাসি তরকারি থাকে আমি আর আপা খাই, আর সারে খাচ্ছে ডিম ভাজি দিই,
হ্যাঁ,
মানে স্যার কিটা জানেন, তান।
হুম সারে ডিম ভাজি দিই, আর আমরা বাসি তরকারি দিয়ে খাই।
হ্যাঁ হ্যাঁ মানে এটা আমরা না থাকলে পারে মা এটা
হ্যাঁ
ওইটাই কইতাছি।
করতো, আর আমরা থাকলে পারে তো তিশা এসে ভাজি টাজি করে এটি করতো। তো আসলে মার জিনিসগুলা ঠিক ওইভাবেই রয়ে গেছে, কোনো কিছুই চেঞ্জ হয় নাই, শুধু মানুষ চেঞ্জ হয়ে গেছে।
মামা এই মতন দুটি ফর্ম বাইকে দেন না,
এখন ওই চাবি খুঁজতে হবে, খুঁজে তোমাকে দেবো না আমার, আমি আগে আসি ঘুরে আসি তাও মনে করো।
ওই যে থাল বাসন ধোয়া তো
ও উপরে আছে তো, যাও তিশার থেকে নাও গা, ফোম উপরে আছে তো।
এর ভিতরে মেলা আছে।
আচ্ছা ওগুলা আছে, ওগুলা হলো বাইকে রাখবো না পরে, এখন হলো উপরে আছে, উপর থেকে নাও গা, উপর থেকে এখন নে ই করো গা।
হ্যাঁ তে মানুষ কোথায় গেল গো, আমি ভাত খাচ্ছি, সারের ডিম ভাজি দিন, সার খায় কোন বেড়াতে গেল, আর সে ভাত
মানে মা যেদিনকে মারা যায় ওই কথাগুলোই বলতেছে।
নামাজ পড়ে।
তো সকালবেলা তান প্রাইভেট করে আসলো, শুক্রবার দিনও তানের প্রাইভেট আছে। আমি আর ছেলে হলো নাস্তা করতেছি, এই রুটি আর মাংস। তো ছেলে খেতে চায় না সকালবেলা করে, আসলে এই এই বয়সে আসা মানে এমনই হয়, একটু খাইলে আর খাইতে চায় না, তাই না আব্বু? তো ছোটবেলায় আমরা কি করছি অত আসলে মনে নাই। তো যে কথাটা বলতেছিলাম, বসো, যে কথাটা বলতেছিলাম, আল্লাহ রে বাচ্চা কাচ্চা দিকে হাউ খাউ করে। তো আসলে যেটা বলতেছিলাম যে আপনাদের অনেকেরই একই প্রশ্ন ছিল তানজিলা যখন বেবি হইলো যে ভাইয়া মেয়েদের তো ফার্স্ট বেবি বাপের বাড়িতে হয়, বা বেবি হলো আনলেন না কেন, আপনি অনেক চালাক মেয়ে আনতে চান না। আসলে বিষয়টা ওরকম না, বিষয়টা হলো যে আমি আবার বলি যে ওর তো ডক্টর দেখাইছে কুষ্টিয়াতেই, ও যে ডক্টর দেখাইছে সে ডক্টর দিয়ে কিন্তু ওর সার্জারি হয়েছে, হ্যাঁ সিজার হয়েছে। তো আমরাও এটাই চাইছি যে কারণ সে ডক্টর তাহলে ওর সম্বন্ধে জানে যে ওর ঠান্ডা আছে কিনা, কোনো প্রবলেম আছে কিনা, তাহলে সেটা ভালো হয়। তো সে কারণে আনা হয় নাই। আর দেখেন আমি আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, এটা আমার সাথে আপনারা একমত হবেন, সেটা হলো যে ওর যখন বেবি হলো, বেবি হয়ে দুদিনের মাথায় কিন্তু বাড়িতে আনা হলো থেকে ও বাসায় চলে আসলো, ও কিন্তু সুস্থ হয়েছিল না, ঈদের সময় ছিল, তখন ডক্টর এভাবে ছিল না, যার কারণে মনে করেন যে রিলিজ দিয়ে দিছিল। পরে কিন্তু বাবুর আবার জন্ডিস ধরা পড়লো, আল্লাহ মাফ করুক, বাবুর জন্ডিসটা মানে দুদিন পরে আবার ডক্টরের কাছে বাবুকে নিয়ে গেছে চেক আপের জন্য, যে কি অবস্থা শরীরের। ডক্টর বললো যে বাবুর জন্ডিস। পরের দিনে কিন্তু আবার সেই বাবুকে আবার হাসপাতালে ভর্তি করা হলো। তো এই যে আমি এই জিনিসগুলোকে খুব ভয় পাই, এই কারণ ওখানে চিকিৎসা ব্যবস্থা একরকম, আমাদের এটা থানা লেভেল, আমরা থাকি একটা গ্রামের মধ্যে, ইউনিয়নের গ্রামের মধ্যে, এখানকার চিকিৎসা ব্যবস্থা কিন্তু আরেক রকম। তো এই জন্যই কিন্তু ওকে কুষ্টিয়াতে রাখা হয়েছে যে ও সুস্থ হবে, বাবু সুস্থ হবে, আবার ওর সেলাই কাটা লাগছে। তো এই এই আমি যদি নিয়ে আসতাম ওকে, তাহলে কিন্তু ওকে বারবার টানাটানি করা লাগতো। তো ওর যে অবস্থা সেটার জন্য কিন্তু ওকে এভাবে টানাটানি করা যেত না। তো এই সব কিছু মিলায় আমি কিন্তু ডিসিশন নিয়েছিলাম যে ওখানে বেবি হোক, ও সুস্থ হোক, বেবি একটু সুস্থ হোক, বেবি একটু ভালো থাক, ও ভালো থাক, তারপরে এখানে নিয়ে আসবো। তো যাই হোক, এখন বিয়ানকে জিজ্ঞাসা করলাম লাস্ট যেদিনকে ওকে দেখতে গেছিলাম যে আমার মেয়ে আমি কবে নেব, বিয়ান বললো যে সুস্থ হোক বা আপনি যখন নিতে মন চায় নিয়েন। তো আলহামদুলিল্লাহ ও এখন অনেকটা সুস্থ, আমার নাতিও অনেক সুস্থ। তো ওকে নিয়ে আসবো ইনশাল্লাহ আগামীকালকে, আল্লাহ যদি সব কিছু ঠিক রাখে ইনশাল্লাহ কালকে গিয়ে ওকে নিয়ে আসবো, আমার নাতিকে নিয়ে আসবো। নানা বাড়িতে আমার নাতি প্রথম আসবে। সব কিছু মিলায়া এই ডিসিশনটাই হলো। তো আপনারা হয়তো বুঝতে পারছেন যে আমি কেন আমার মেয়েকে নিয়ে আসি নাই ওই অবস্থায়। তো আশা করি আপনারা বুঝছেন। কোয়েল পাখির ডিম কত করে? দশ টাকা হালি। আর বাদাম কেজি? দাঁড়ান আসছে, দাঁড়ান আসতেছি, দাঁড়ান মাছটা কিনে নিলে আগে। তো এই যে বাজার করে নিয়ে আসলাম ম্যাডাম, এই যে আপনার বাজার, ভিতরে নিয়ে আসলাম, মনে হয় এখানে থাকবো।
ভিতরে নিয়ে যান। কই গেল রোহানা?
হুম আসুন। এই ভাবি পেয়ারা আনছি, বাদাম আনছি, কোনটা খাইবেন? এই তিশা আসো। তো মাছ আনছি হলো, আমি অনেস্টলি কথা বলি, মানে চোদ্দশো টাকা দিয়ে চিংড়ি আমি এই প্রথম কিনলাম, ঠিক আছে? এই যে তোমার নদীর চিংড়ি, একদম নদীর চিংড়ি, পনেরোশো বিশ টাকা কেজি। আচ্ছা কাছে আস, এই হলো তোমার ট্যাংরা, এক কেজি ট্যাংরা।
তুমি আমি খাই না।
আর আমি খাই, তুমি খাও না। এই যে ইলিশ, এর চেয়ে বড় ইলিশ নাই, ভাবলাম যে ভাজি ভর্তা টর্তা খাও, লোকটা বললো যে মাছটা ভালো হবে, এর চেয়ে আমি আনিয়ে দিচ্ছি মা, যাও আমি আসতেছি। আর এই যে তোমার পাঙ্গাস মাছ, এই যে পাঙ্গাস, মানে যে যা মাছ যে মাছ, এছাড়া আর কোনো মাছ আমরা খাই না, আমিও খাই না, তুমিও খাই না। হ্যাঁ চিংড়ি মাছটা ভুনা করে ওরে আল্লাহ, আমার দেশি মুরগির ডিম কি গলে গেল নাকি?
বাদাম খাবো, বাদাম দাও,
দুই দুই হাজার দেশি মুরগির ডিম কিনে আসছে মায়ের থাক।
বাদাম দাও, বাদাম খাবো,
আর তোমার খালামনির জন্য পেয়ারা দাও, তোমার খালামনির দরকার পেয়ারা। আর এই বাদামগুলো ভর্তা খাওয়া যাবে, খাবা মা?
বাদাম দাও।
আরে দিচ্ছি, আমি দিচ্ছি, বাবা দিচ্ছে। বাদাম একদম কাঁচা বাদাম, একদম সস্তা, বাদামগুলো ভালো, একশো তিরিশ টাকা কেজি। এই বাদামটা আমরা কিনে খাই হলো চারশো টাকা কেজি দিয়ে। হ্যাঁ এই বাদামটা শুকনো ভাজা বাদামটা নেয় চারশো টাকা। হ্যাঁ দেখেন কত সুন্দর, খাও দুটো খাও, খারাপ নেবে, পেট খারাপ করবে, পেট
সব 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 দে।
না, যাও।
Thank you, thank you ভাই।
দেখছেন thank you বলে গেল আমাকে, আমার মেয়ে কত স্মার্ট। তো নতুন আরেকটা কাজ যোগ হলো, এমনি তো কাজ শেষ করতে পারি না, গাড়ি মোছা কাজ, নতুন প্রমোশন হয়েছে আপা।
জানেন বলেন ভাইয়া।
আর এই যে উঠছে, চোখ টোখ ফুলাইয়া দেখেন, কাছে আয়, অত দেখা যাইতেছে, চোখ ফুলছে যে দেখা যাইতেছে। হ্যাঁ কে জিম করস না তুই? বলে ব্যায়াম করস, ব্যায়ামের তো সবকিছুই আছে এখানে।
তো আমরা যে করলাম ঠিক করে দেবো, দিলাম না তো না।
হ্যাঁ
ও ঠিক করে আছে, সুইচ দিবি হাত বিশেষ
তো সুই দিবে হাত বিশেষ আর ভাইয়া কইছেন তো আপা ঠিকঠাক করে।
তো বলছস তো আপারে, আপারে বলছস যে আপা এটা ঠিক আছে কিনা এটা দেখান,
ঠিকই তো আছে,
আমি কালকে কই জানি
খালি একটু মোছা দিয়ে যা।
তাইলে তাইলে আবার
আইসে এই যে নিচে ঢুকছি ঢুকছি তো যাইনি।
মানে পারলে সবাই দোষ দেয় বুঝছেন, কিন্তু দোষের ভাগী কেউ হইতে চায় না।
কেন হবো, সুযোগ যেহেতু আছে।
সুযোগ আছে। নাস্তা হয়েছে?
বলতে পারতেছি না, হোটেল ম্যানেজমেন্টে যাইতে হবে, ম্যানেজারের কাছে জিজ্ঞেস।
ওকে। গাড়ি ওয়াশ করে কাভার দিয়ে ঢেকে রাখলাম, কারণ আকাশ মনে হচ্ছে আবার বৃষ্টি হবে। হ্যাঁ তাবিয়া এখন খাবে না, তাবিয়া সবেমাত্র পাউরুটি আর দুধ খেয়ে আসলো। দেখেন বাচ্চা কাচ্চাও কিন্তু সব উঠে গেছে। হ্যাঁ এই দেখেন বাচ্চা কাচ্চাগুলা, আর একজন কেমনে আকাশ দেখ, ফ্যান দেখতেছে, ফ্যান থামছে না, ফ্যান দেখতেছে।
না না,
এই দেখেন ফ্যান ঘুরতেছে যে, এই দেখেন কেমনে তাকাই দিছে ফ্যানের দিকে।
হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ বাচ্চার মা ঘুমাইছে ভাবি, ভালো।
পারফেক্ট।
বৃষ্টি ছিল, ঠান্ডা ঠান্ডা, তাই না? গরমটা লাগে নাই।
আমার
হ্যাঁ
আমার
ভেঙে ফেলবে, ভেঙে ফেলবে, দাও, ভেঙে ফেলবে মা, দাও ওকে, দাও, ও খেলো, ভেঙে ফেলবে নালে।
অনেক ক্ষুধা লাগবে।
ওর গাড়ি বলছে আমার গাড়ি। নাও একটা দিয়ে একটা নাও। আর এই যে আমাদের তুত্তুরনি বুড়ি, আমাদের তুত্তুরনি বুড়ি হলো উঠছে, তুত্তুরনি বুড়ি উঠছে। কি খাও? রুটি খাও, রুটি খাও। খাবে না রান্না করে কি খাস? ভাত খাইতেছিস কেন? রুটি ভাল লাগে না?
রুটি খাইতে গেছিলাম, যাদের রুটি কম, পরে আবার
হ্যাঁ, কেন রুটি কমাবে কেন? এই যে রুটি আছে।
খালা ভাত খেতে আসেন, আমি ভাত খেতে গেছি, যা দেখি বাবু ভাত
হ্যাঁ তো এখন খাও। এই যে কত রুটি, এই যে
এক নলা নিয়ে আসি।
দুটা মিনিট ওয়েট করলে বাজি আরো কত রুটি আছে ওখানে। খেলা তো অনেক আটা শুনছে তো।
এখন হলো
তুমি না ডায়েট করো, ভাত খেলে হবে?
আমার ডাটা আছে।
হুম। দেখেন বৃষ্টি হচ্ছে, তারপরও তাদের গল্প।
আমার শাশুড়ি আবার দিয়ে দিতে হবে।
ওই দেখেন গল্প করে যাচ্ছে ভাই বোন। হ্যাঁ এই দেখেন, এই যে বৃষ্টি হচ্ছে দেখেন, এই যে গাড়ির কাভার আমার ভিজে গেছে।
আর আপনি কেন আমার পাগল পাও?
হুম। এই এই যে বৃষ্টি হচ্ছে তো,
ওই বাতি
তারপরও গল্প বন্ধ হচ্ছে না। হ্যাঁ কত জোরে বৃষ্টি হচ্ছে চিন্তা করে দেখেন। এই দেখেন সব ভিজে গেছে যে, তারপরেও তারা ওখানে বসে আছে, পানি পড়ে না তো ওই জায়গায়। লিচু পরে পড়বে, একটু পরে পড়বে। হুম, আর একটু পরে পড়বে পানি। আসো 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 আসো, তাড়াতাড়ি আসো,
লাউ শাক না, এটা হলো মিষ্টি কুমড়া শাক।
তাড়াতাড়ি আসো।
মিষ্টি কুমড়া শাক ভাইয়া। এ হইলো লাউ শাক তো।